আসসালামু আলাইকুম প্রিয় শুভাকাঙ্ক্ষী, আপনারা সকলে কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। সো আমি হচ্ছে আজকে বেসিক্যালি আসলাম এই যে একটা সুন্দর বাগান, তো এটা ভিজিট করার জন্য, যেহেতু এটা ছাদের উপর বাগানটা অনেক সুন্দর। তো দেখলে একেবারে বুঝতে পারবেন যে আপনারা গ্রামের পরিবেশ বলতে গেলে এটা গ্রামীণ পরিবেশ বোঝা যায় আর কি, গ্রামের বাগানগুলোর মতো ঠিক আপনার যে চাষাবাদগুলো করা হয় আমাদের গ্রামে, ঠিক তেমনি এই বাগানটাতে এরকমই ছাদের উপর করানো হয়েছে। তো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে লেবু, এই লেবু গাছ দেখুন এখানে লেবু ধরছে অলরেডি। এদিকে এই যে আমরা একটা মানে এখান থেকে নিয়েও খাইছি লেবু একটা। তো এখন হচ্ছে এটা হচ্ছে পেঁপে, একেবারে দেশি পেঁপে এটা বলতে গেলে, এখানে কোনো সার নেই, কিছু নেই, একেবারে প্রাকৃতিক ভাবে আল্লাহ প্রদত্ত এটা হয়েছে আর কি এখানে। তো আমরা এটা নিতে চাচ্ছিলাম আর কি, এটা কি নেওয়া যায়? হ্যাঁ এটা নেওয়া যাবে? না না এটা নেওয়া যাবে। এটা এটা মনে করো দু একদিন পরে পেকে যাবে তো, এটা তো নিজের বাগান, ডাজন্ট ম্যাটার, সমস্যা নেই, ঠিক আছে। এটা তো ওয়াহিদ ভাইয়ের নিজের বাগান, আমাদের বন্ধু ওয়াহিদের। হ্যাঁ হ্যাঁ এটা লাল হয়েছে, এটা রেখে দাও। হ্যাঁ thank you. তো এদিকে এগুলো হচ্ছে আপনার ওই যে স্যুপ বানায়, যে যেগুলো দিয়ে স্যুপ বানায় এগুলো হচ্ছে ওখানে দেয় আর কি স্যুপ বানানোর সময়, এগুলোর নাম বলে গেছি অবশ্যই। তো এগুলো হচ্ছে আর হলুদ পাতা, হলুদ পাতাগুলো আপনার অনেক স্বাদ। এখানে ওই যে কতগুলো ইয়ে আছে ফুলের মতো, এগুলো খেলে অনেক ভালো। আর এই যে দেখুন কচু শাক, আমাদের গ্রামের মানুষরা খুবই পছন্দনীয়, খুবই পছন্দ করে, অনেক ভালো। আর হচ্ছে এটা হচ্ছে বেগুন গাছ, এই দেখুন বেগুন, এখানে কিছুদিন পর বেগুন ধরবে অবশ্যই। আর হচ্ছে তিত করলা, এই ছোট ছোট তিত করলাগুলো এখানে ধরে থাকে স্বাভাবিক। এই যে দেখুন এখানে অনেক ধরনের গাছ আছে আর কি। ওই যে আম বাগান, এখানে অনেকগুলো আম গাছ আছে।
নেই যে এরকম কোনো কিছু নেই, সব কিছুই এখানে রয়েছে যা গ্রামে আপনার পাওয়া যায়, যা কিছু আর কি সব কিছুই এখানে পাওয়া যায়। এখানে এই বাগানটিতে করা হয়েছে। আর এই বাগানটি একটা শখের বাগান। সো কত সুন্দরভাবে এই যে দেখুন আপনারা দেখতে পাচ্ছেন এখানে তাঙ্কুনি পাতা, ওই যে আমি অনেকগুলো ছিঁড়ে ছিঁড়ে নিয়েছি, যার কারণে এগুলো খাওয়ার জন্য আর কি। এগুলো আমার অনেক বেশি পছন্দ, অনেক বেশি ভালো লাগে। আর তার উপর হচ্ছে এটা হচ্ছে মরিচ। সো মরিচ অনেকগুলো নিয়েছি। এটা হচ্ছে আসলে দেখুন এখানে আসলে অনেক সুন্দর পরিবেশটা।
আর এদিকে হচ্ছে এটা হচ্ছে মেহেদি পাতা, মাথায় লাগায় আর কি মেহেদি। ও এটা হচ্ছে স্বাস্থ্যের জন্য অনেক ভালো মাথায় দিলে। তো হচ্ছে এগুলো সব ওষুধি গাছ। এই যে অ্যালোভেরা, এখানে অনেকে অ্যালোভেরা ইউজ করে থাকে, এই যে দেখুন কত সুন্দর। তো আর হচ্ছে এদিকে এই যে এটা হচ্ছে লাউ আর কি, লাউ দেখুন অলরেডি ফুল চলে আসছে এখানে, গোলা চলে আসছে।
অনেক সুন্দর। তো আর এদিকে দেখুন মরিচ, বড় বড় মরিচ, এগুলো হচ্ছে আর কি। তো এদিকে একটা বড়ই গাছ দেখতে পাচ্ছেন, আর হচ্ছে এগুলো শিম গাছ। এসে আমার অনেক ভালো লেগেছে। সো এগুলো দেখার পরে টক পাতা, হ্যাঁ হ্যাঁ এগুলো হচ্ছে পাহাড়িদের টক পাতা।
এটা হচ্ছে পাহাড়িদের ত্বক পাতা, পাহাড়িদের
এগুলো আসলে এখানে এগুলো সিদ্ধ করে খাই।
তারা সিদ্ধ করে খায় এগুলো।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, আমি তেমন একটা চিনি না হয়তো, এটা অনেক ভালো। আর এখানে ওষুধি গাছও রয়েছে অনেকগুলো, তারপরে হচ্ছে খাবার জিনিস। তো বলতে গেলে এভারেস্ট অনেক সুন্দর লেগেছে বিষয়টা, যে বাগানটা অনেক সুন্দর। আর এগুলো দেখুন এখানে ইয়া ধরছে, এই যে আনার, এই যে দেখুন আনারটা কত সুন্দর, এখানে অনেকগুলো আনার ধরছে, এই যে উপরে নিচে। আর হচ্ছে এখানে আমাদের একটা খামার রয়েছে, মানে পশু পাখি পালন করা হয় এদিকে ভিতরে। দেখুন আপনারা একেবারে একেবারে ছাদের উপর গ্রামের পরিবেশ বলতে গেলে সবকিছুই আছে এখানে, নাই যে এমন কোনো কিছু নাই, কোনো কিছু বাদ রাখে না আর কি, সবকিছু রয়েছে এখানে। তো মোটামুটি অল্প অল্প করে সবকিছু আছে এখানে। তো আমাদের গ্রামে যেগুলো পাওয়া যায় এখানেও ঠিক শখের বাগানটিতে সবকিছুই পাওয়া যায়। আসলে এটা হচ্ছে শখ করে করা আর কি। সো গাইস আপনারা দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে সরগোটা, এগুলো খেলে অনেক পুষ্টি পুষ্টি হয় আর কি শরীরে, অনেক ভালো খেতে। এখানে অনেকগুলো আছে, প্রচুর ধরছে এখানে দেখুন আসলে। আর এগুলো এগুলো হচ্ছে আখ বাগান, এই যে আখ এখনো বড় হচ্ছে আর কি, তো অনেক সুন্দর। তো গাইস আপনারা দেখুন, আর এখানে ফুল আসছে অলরেডি। তো এই আর কি, এখানে অনেকগুলো আম বাগান আছে, আম আমের গাছ রয়েছে, সব মিলাই অনেক সুন্দর লাগছে পরিবেশটি। তো বৃষ্টি যেহেতু চলে আসছে, অবশ্যই আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই বলে আজকের ভিডিওটি এখানেই শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সো সো বন্ধুরা, আপনাদেরকে এতক্ষণ দেখাচ্ছিলাম বাগান। আসলে বাগানটি আমার ভিজিট করে অনেক সুন্দর লেগেছে, ভালো লেগেছে, যার কারণে তো এখানে বৃষ্টিও আসতেছে হঠাৎ করে তার মধ্যে। তো আজকে এই পর্যন্ত লাইভটিকে এটা কি জিনিস?